নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে যে একটা ভিডিও ছেড়েছিলাম যে কালীকে ডাকার যে মন্ত্র, এই ভিডিওতে আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, অনেকেই লাইক করেছেন, কমেন্ট করেছেন। তো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের মাঝে ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা আমি করব। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র আর যে যন্ত্র দেব সেটা হচ্ছে সর্বজন বশীকরণের রাজমোহিনী মন্ত্র ও যন্ত্র। এটা পরীক্ষিত এবং প্র্যাকটিক্যালি এগুলো জিনিস আপনাদেরকে কেউ দিবে না কোনো ইউটিউবে, সব নিয়ম ভেক্ত এবং এই ধরনের জিনিসগুলো দিবে না। তো আজকে আমি যে যন্ত্র ও মন্ত্র দিব এটা হচ্ছে সর্বজন বশীকরণের রাজমোহিনী যন্ত্র ও মন্ত্র। তো আপনাদের কি নিয়মে কি প্রসেসে কিভাবে কিভাবে করতে হবে সব কিছু আপনাদের মাঝে সব কিছু এ টু জেড বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা যাচ্ছে এই সর্ববশীকরণের এই তাবিজ, এই যন্ত্র দ্বারা তাবিজ ক্রিয়া করতে হবে কোন ব্যক্তিদের জন্য। দেখা যাচ্ছে আপনারা বা আপনি দশটা মানুষের সাথে উঠবস করেন যেন আপনাকে সম্মান দেয়, বা বাজারে যাবেন, পটে ঘাটে যাবেন, যেখানেই যাবেন না কোনো জন্য ব্যবসা বাণিজ্যে যে কোনো ক্ষেত্রে আপনারা এই তাবিজটি যদি ক্রিয়া করে আপনারা ধারণ করেন, দেখবেন যে ব্যক্তি আপনার কাছে আসবে সেই ব্যক্তি আপনার বশীকরণ থাকবে, মানে আপনাকে সম্মান দিয়ে কথা বলবে, আপনাকে ভালোবাসবে, ভক্তি শ্রদ্ধা করবে। এই তাবিজের ক্রিয়াটি এইরকম, কারণ এটা মোহিনী যন্ত্র এবং মন্ত্র, এর ফলে সর্বলোক বশীকরণ করা যায়। বশীকরণটা এভাবে হয়ে থাকে যে ওই ব্যক্তি ওই ব্যক্তির কাছে যে যার কাছে এই বশীকরণের রাজমোহিনী তাবিজটি থাকবে, ওই ব্যক্তির আশেপাশে যে ব্যক্তি আসবে তাই তাকে সম্মান দিয়ে কথা বলবে, তার সাথে ভালোভাবে কথা বলবে। এই বশীকরণের ক্রিয়াটা এরকম। তো আপনাদের করতে হবে, প্রথমে আমি স্ক্রিনে আমি যন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। স্ক্রিনে আপনারা যেই যন্ত্রটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিন। স্ক্রিনে আপনারা যে যন্ত্রটি দেখলেন এই যন্ত্রটি আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা সুন্দর করে ভোজ পাতার উপর যন্ত্রটি লিখবেন। ভোজপত্র কি? ভোজপত্র আমি দেখে দিচ্ছি, এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটা বাজারে আপনারা যাই বললেই, বানাকির দোকানে যাই বললেই আপনারা ভোজপত্র নাম বললেই দিয়ে দিবে। আপনারা ভোজপত্র কিনে এনে আপনারা সুন্দর করে ওই নকশাটি লাল কালি কলম দ্বারাই সুন্দর করে ওই যন্ত্রটি ভোজপাতার উপর আর্ট করবেন। আর্ট করা হয়ে গেলে আপনাদের করতে হবে এই যন্ত্রটি সুন্দরভাবে ডিজাইন করে নেওয়ার পরে আপনাদের তার আগে একটা সংগ্রহ করে রাখতে হবে অষ্টধাতুর তাবিজ। যে অষ্টধাতুর তাবিজটি হচ্ছে সোনা, রূপা, তামা, চাঁদি, তো এগুলো যে আটটা প্রকারের জিনিস দ্বারাই আপনারা সর্বদাই ওই তাবিজটি বেনে নেবেন সোনার থেকে। বেনানো হয়ে গেলে আপনার শনিবার মঙ্গলবারের দিন এই যন্ত্রটি ভোজপাত্রের উপর লিখে আপনাদের করতে হবে ধূপ, প্রদীপ, আগরবাতি, মিষ্টান্ন ভোগ এগুলো সব আয়োজন করে আপনারা কোনো দেব মন্দিরে বসবেন, বা হিন্দু ভাই দাদারাদের জন্য এটা সহজ হবে। আর ইসলাম ভাই দাদারা যদি এই যন্ত্র ক্রিয়াটা করতে চান তাহলে আপনারা করতে হবে এই যন্ত্রটি আর্ট করে ধূপ, প্রদীপ, আগরবাতি এগুলো জ্বালে আপনারা সর্বদাই একটা ফাঁকা পাক পবিত্র ঘরে আপনারা উত্তরমুখ কিংবা পূর্বমুখ হয়ে বসবেন। আর হিন্দু ভাই দাদারা এটা কোনো দেব মন্দিরে আপনারা পূর্বমুখ কিংবা উত্তরমুখ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র এবং আসনের উপর বসে আপনারা এই যন্ত্রের পরিষ্কার একটু পরিচ্ছন্ন জায়গায় রেখে আপনারা গঙ্গা জলের যন্ত্রের উপর ছিটা দিয়ে আপনাদেরকে করতে হবে যে ভোগ পুষ্পাঞ্জলি আপনারা দিয়েছেন ধূপকাঠি আগরবাতি ওই ঠাকুরের সামনে দিবেন। দেওয়ার পরে আপনাদের করতে হবে আপনারা গুরুর নাম স্মরণ করে গুরুর দেওয়া বীজ মন্ত্র আপনারা জপে নেবেন। জপে নেওয়ার পরে আপনারা যে প্রাণ প্রতিষ্ঠানের মন্ত্র আছে আপনারা যন্ত্রটির প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠান করে নেওয়ার পরে আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আমি মুখেও বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। মন্ত্রটি হচ্ছে ওইং হিরিং কিলিং ওং নম ভগবতী মহামোহিনী মহামায়ে সর্বলোক বশকরি অমুক বাক্যং চক্ষুষিতি মহয় মহয় নানা রূপ কৃতি দর্শন হিরিং সহা। অমুকের জায়গায় আপনাদের নিজের নাম, যে যন্ত্রটি ধারণ করবে তার নাম এবং যন্ত্রের যেখানে অমুক লেখা আছে আপনারা সেখানেও যে ব্যক্তি ধারণ করবে কবচটি তার নাম আপনারা উচ্চারণ করবেন এবং যন্ত্র মাঝে লিখে দেবেন। এই মন্ত্রটি আপনাদের করতে হবে একশো আট বার মন্ত্রটি বলবেন, একশো আটটা ওই যন্ত্র উপর ফুঁক দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা ধূপ প্রদীপ এগুলো আরতি করে যন্ত্রটিকে দেখে নিয়ে আপনারা সুন্দর করে যন্ত্রটি মুড়িয়ে ওই অষ্টধাতুর তাবিজের ঠোঙ্গায় আপনারা ঢুকাবেন। ঢুকানোর পরে আপনারা সুন্দর করে তাবিজের মুখটি মোম দিয়ে আপনারা মেরে দিবেন, মুখটা ভালোভাবে মোম দিয়ে আটকে দিবেন। দেওয়ার পরে ওই যন্ত্রটি তাবিজপুত মন্ত্রপুত যে তাবিজটি আপনারা ক্রিয়া করেন, এটা আপনারা ভক্তি শ্রদ্ধা সহকারে গুরুর নাম স্মরণ করে আপনারা ধারণ করবেন। আর অন্য কাউকে দিলে অবশ্যই হিন্দু ভাই দ্বারা ধারণ করলে অবশ্যই ভগবান গুরু গোবিন্দের নাম স্মরণ করে ধারণ করবে, আর ইসলাম ভাই দ্বারা হলে আল্লাহ রাসূলের নাম স্মরণ করে ধারণ করবে। তো অবশ্যই এই যন্ত্র প্রভাবে তার মনোবাসনা পূর্ণ হবে। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।